আপনি একা আছেন, আমি এক মাসকার বাজার আপনাকে করে দিচ্ছি। হ্যাঁ
I was a candidate of S S C examination in Bangladesh of Jessore board.
হ্যাঁ,
আমি বাংলাদেশের যশোর বোর্ডে এসএসসি ক্যান্ডিডেট ছিলাম, বাংলাদেশের বাইরে ছিল।
তাহলে আপনি বাংলাদেশে বাড়ি? এখানে ইন্ডিয়ায় কত বছর এসেছেন?
তা চৌরাশি সালে।
চুরাশি সালে এসেছেন। মুসুর ডাল আছে? আর এটা কিছু দিয়ে, হ্যাঁ? ঠিক আছে।
God to pray your life is very good.
hmm.
হ্যাঁ, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমার শরীরটা ভালো থাকুক এবং তোমার all of the family member are very happy. তোমার প্রত্যেক পরিবারের প্রত্যেকেই শান্তিতে থাকুক।
ও কাকা, কোথায় বাড়ি?
একটু ব্রিজ করা
ব্রিজ পাড়ায়? ব্রিজ পাড়ায় কোনখানে?
এই ভিতরে শাহজাদপুর, গ্রাম শাহজাদপুর।
ও গ্রাম শাহজাদপুর।
হুম,
আপনার কি ছেলে মেয়ে নেই?
আছে।
আছে, দেখাশোনা করে?
দেখাশোনা খুব। আমার এক ছেলে, হ্যাঁ, এক ছেলে, সে তারও এক ছেলে, ছেলেটা এখন ক্লাস নাইনে পড়তেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ছেলে ওই গরিব মানুষ, রঙের কাজ টাজ করে, ও ওই নিউ বাস রঙের কাজ করে, মাধ্যমিক পড়েছিল।
ও ছেলে রঙের কাজ করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা এখন কিছু হয়নি, সে ওই নিউ বারাকপুর থাকে, রঙের কাজ করে।
আচ্ছা আচ্ছা। আর আপনি কি করেন?
আমি এই যে টুকটাক এই এই বাজারে সবজির ব্যবসা, ব্যবসা বলে না, ওই টুকটাক দেখ।
সবজির ব্যবসা করেন? টুকটাক করেন।
হুম, এখন হুম হেঁটে হেঁটে নিয়ে যাই,
তাহলে এই বাকি করে নিয়ে যান নাকি? এই হেঁটে হেঁটে নিয়ে যান ওপার? ও বাবা, তো এই বয়সে হেঁটে হেঁটে ওপার বিক্রি করতে নিয়ে যান, আবার ফিরে আসেন।
ফিরে আসি।
তো যাক, সকাল সকাল বিক্রি হয়ে গেছে।
আজকে অল্প নিলাম, যা একজনের মাল নিলাম, এখন তার তো ঋণই হবো না, সেই জন্য আস্তে আস্তে গেছিলাম।
হ্যাঁ, ক টাকা হয়েছে?
আজকে একশো কুড়ি টাকা টাকার মতো বিক্রি করেছি। তাহলে
একশো কুড়ি টাকা। তাহলে ওতে কি তেল, নুন, ঝাল, হলুদ, আলু, পেঁয়াজ হবে?
ওই যা হবে হবে।
যা করে হবে, কোনো রকম চলবে।
হুম,
তা আমি যদি তেল, নুন, ঝাল, হলুদ, আলু, পেঁয়াজ যদি বাজার করে দিই, তুমি কি নেবে কাকা?
বাজার আমার তো ওসব খুব কম লাগে।
খুব কম লাগে।
হুম, আমি কোনো রকম একবার খাই, সিদ্ধ ভাত করি, আর পাড়ার আমার পাড়ায় যারা আছে তারা মাঝে মাঝে সবজি টবজি দেয়, মোটামুটি আমার অসুবিধে হয় না।
হ্যাঁ
তার মানে
ঠিক আছে, আমি এক মাসকার বাজার, আপনি যখন একা, আপনি একা আছেন, আমি এক মাসকার বাজার আপনাকে করে দিচ্ছি।
আমি শোনো কাকা, ই আমি একটু ইংরেজি বলি।
হ্যাঁ বলেন বলেন।
In a few years ago I was a candidate of S S C examination in Bangladesh of Jessore board.
হ্যাঁ হ্যাঁ।
আমি বাংলাদেশের যশোর বোর্ডে এসএসসি ক্যান্ডিডেট ছিলাম।
ও, তাহলে তো আপনি অনেকটা লেখাপড়া জানেন।
<laughs> ওই
হ্যাঁ, কতটা লেখাপড়া জানেন?
ওই মাধ্যমিক।
মাধ্যমিক পর্যন্ত?
হুম,
তাহলে আপনি বাংলাদেশে বাড়ি?
বাংলাদেশের বাড়ি ছিল।
দিয়ে এখানে ইন্ডিয়ায় কত বছর এসেছেন?
তা চৌরাশি সালে।
চুরাশি সালে এসেছেন।
আমার কাগজপত্র সব হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে কাকা, আমি তোমাকে এক মাসকার বাজার আমি করে দিচ্ছি। তুমি খুব অসহায়, একা থাকো। যাই হোক, আমি এক মাসকার বাজার তোমার তেল, নুন, ঝাল, হলুদ দেওয়া দিচ্ছি।
না তা বলি হয় কাকা। এই দেখো, এই মেয়েটি আমাকে খুব, এরা সবাই আমাকে ভালোবাসে।
শোনেন, ভালো মানুষকে সবাই দেখবে, ভালো মানুষকে সবাই দেখবে। লাবান লাবান লাবান।
আমার কাছে ঋণ করিও না কাকা।
না, ঋণ করা না, এটা আমি খুশি করে কাকাকে দিচ্ছি, কাকাকে খুশি করে দিচ্ছি আমি। নুন, আলু, পেঁয়াজ, ঝাল, হলুদ, এই যাবো সোয়াবিন আছে, তেল আছে, সাবান আছে, এই যে বিস্কুট আছে, এই দেখো তেল আছে, সার্ফ আছে, মুসুর ডাল আছে, আর এটা কিছু দিয়ে, হ্যাঁ? এই লবণ আছে, চাল আছে, আর একটা মুড়ি আছে, ঠিক আছে।
মনি দেখো আমার।
এবার কাকা কাঁদতে দেখি এখন কেমন হয়। বেশ কাকা কিছু হয়নি, ঠিক আছে, ভালোই আছে। এসো কাকা, ভালো থেকো। হ্যাঁ বলো কাকা।
শোনো কাকু, তোমাকে বলি,
যাই হোক, তুমি লেখাপড়া অনেকটা জানো।
জীবে দয়া করে যে এইজন সেই সেই জন সেই ব্যক্তি ঈশ্বর।
জি
যে জীবেকে দয়া করে সেই ঈশ্বর রূপে।
জি জি।
হ্যাঁ, তা
তো আমিও গরিব মানুষ, টোটো চালিয়ে খাই, মানে আমি যতটুকু পারি অসহায় মানুষকে দেওয়ার একটু চেষ্টা করি।
না না, তোমার আমি I got to pray your life is very good.
hmm.
হ্যাঁ, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমার শরীরটা ভালো থাকুক এবং তোমার all of the family member are very happy. তোমার প্রত্যেক পরিবারের প্রত্যেকেই শান্তিতে থাকুক, আমি এই ঈশ্বরের কাছে এই প্রার্থনা করলাম।
কাকা এতটা লেখাপড়া জানেন, আবার এত সুন্দর ইংরাজি বলছেন, এ তো আমি শুনে অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, দিয়ে এই বয়সে এই ব্যবসা, হ্যাঁ কপালের ফের থাকলে যা হয়।
কপালে স্যার, তাছাড়া ওই বলে ইংরেজিতে, man can not prosper in life without labour. পরিশ্রম ব্যক্তি জীবনে উন্নতি লাভ করতে পারবে না। ওই ইংরেজির কথা বললাম।
হ্যাঁ হ্যাঁ, ইংরাজিতে আপনি যে ইংরাজিতে বলছেন আমি তো বুঝতে পারছি না, কিন্তু ইংরাজিতে ওখানে সে বোঝার ক্ষমতা আমার নেই। যাই হোক, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে কাকা, আসছি তাহলে, যাও।
হুম, হ্যাঁ, ঠিক আছে।
সকলে ভালোবেসে ফলো করবেন, একটি শেয়ার করবেন।